যদি আপনার মনে অশান্তি লেগে থাকে না, সে আপনি লক্ষ লক্ষ কোটি কোটি টাকা যত রোজগার করুন না কেন, সংসারের অভাব অনটন অশান্তি দূর হবে না। তাই অল্পে সন্তুষ্ট হওয়ার চেষ্টা করুন, মনটাকে না বিন্দাস রাখার চেষ্টা করুন। জীবনে যাকে পেয়েছেন, যতটুকু পেয়েছেন, সেটাই আপনার কাছে অনেক ভাই। আমরা সবসময় অপরকে দেখে একটু হাহুতাশ করতে থাকি, টেনশন করতে থাকি। আমরা ভাবি আমাদের জীবনে মনে হয় সব কিছু কম পড়ে গেছে। আমি যাকে লাইফ পার্টনার হিসেবে পেয়েছি, মনে হয় তার থেকে আমার বন্ধু যাকে লাইফ পার্টনার হিসেবে পেয়েছে সে মনে হয় অনেক ভালো। বিধাতা আমাকে যতটুকুন দিয়েছেন, মনে হয় আমার প্রতিবেশী সে মনে হয় আমার থেকে আরও বেশি কিছু পেয়েছে। না প্রিয় বন্ধু, আপনি যতটুকুন পেয়েছেন, আপনার যা কিছু আছে সেটাই আপনার কাছে অনেক। আর এটা যত তাড়াতাড়ি আপনি বুঝতে পারবেন ততই আপনার জন্য মঙ্গলদায়ক। কখনো কারোর ডেভেলপ নিয়ে কখনো হিংসে করতে যাবেন না, বা কখনো কারোর মানে ইনকাম নিয়ে হাহুতাশ হবেন না। আমরা সচরাচর তুলনা করি যারা আমাদের থেকে কয়েক ধাপ এগিয়ে আছে, যার আর্থিক অবস্থা ভালো আমাদের থেকে, তাদের সাথে তুলনা করি। না প্রিয় বন্ধু, যদি তুলনা করতেই হয় তুলনা করুন না তাদের সাথে যাদের আর্থিক অবস্থা আপনার থেকেও খারাপ, তুলনা করুন না তাদের সাথে, তাহলে বুঝতে পারবেন বিধাতা আপনাকে অনেক অনেক কিছু দিয়েছেন। আসলে আপনি কোনো কিছুতেই সন্তুষ্ট হতে পারেন না। যত বেশি আপনি অল্পে সন্তুষ্ট হতে পারবেন তত বেশি আপনি সুখী হতে পারবেন। কথাগুলো হয়তো অনেকের কাছে শুনতে খারাপ লাগতে পারে, সরি, বাট আমি বাস্তবটাই বলবো। আমি চাই আপনি জীবনে খুব খুব সুখী হন। আমরা সবসময় অপরেরটা দেখে টেনশন করি। আরে ভাই, আপনার তো অনেক আছে। দশ তরকারি ভাত খেয়েও দেখবেন অনেকে বড় কষ্টে আছে, মনে বড় অশান্তি। আবার অনেকে দেখবেন আত পেটা খেয়েও দিব্যি সুখে আছে। বিশ্বাস হচ্ছে না তো? কাছাকাছি কোনো বাস স্ট্যান্ডে যান বা রেল স্টেশনে যান, দেখতে পাবেন কত মানুষ না আত পেটা খেয়ে পড়ে আছে, দিব্যি বিন্দাস আছে। কারণ কি জানেন? কারণ তারা এটা ভাবেন যতটুকুন পেয়েছি সেটাই অনেক। আজ ভিক্ষে করে যতটুকু আমি উপার্জন করতে পেরেছি বিধাতার কৃপায়, সেটাই আমার কাছে অনেক। আর তাই তারা আনন্দে আছেন। এই আনন্দটা না ওই টাকা পয়সা দিয়ে কেনা যায় না। আনন্দের সাথে টাকা পয়সার কোনো সম্পর্ক নেই ভাই। অনেকে দেখবেন লক্ষ লক্ষ কোটি কোটি টাকা উপার্জন করছে, বিশাল বাড়ি গাড়ি এলাই কারবার, বাট মনে শান্তি নেই, রাতে ঘুম হয় না টেনশানে। কি ভুল বলছি কিছু? অনেকের সাথে হয়তো মিলে যেতে পারে জীবনের সাথে, যাই হোক, বাট আমি এটাই বোঝাতে চাইছি বা এটাই বলতে চাইছি, অল্পে সন্তুষ্ট হওয়ার চেষ্টা করুন। পরিবারের মধ্যে নিজেদের মধ্যে ঝগড়াঝাটি ঝুট ঝামেলা যাই হয়ে যাক না কেন মিটিয়ে ফেলুন এবং একে অপরকে শ্রদ্ধা করুন, একে অপরকে বেশি বেশি করে ভালোবাসুন। ভাই ভাই কেন দ্বন্দ্ব, স্বামী স্ত্রীর মধ্যে কেন দ্বন্দ্ব, ঝুট ঝামেলা ঝগড়াঝাটি যা আছে সব মিটিয়ে ফেলুন।